আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় রাবেয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলের পার্টি ওয়ার কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো, যেগুলো আপনারা কিন্তু ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন বা যে কোনো পার্টিতেও পরে যেতে পারবেন। সো এই টাইপের কিছু বুটিক্সের থ্রি পিস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, দেখেন অনেক সুন্দর, দেখেন সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। এবং এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে প্রিন্টের কাজ করা, সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালার একটা প্যান্ট আছে, দেখেন খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। আর অন্যটা দেখাচ্ছি আপনাদের, এটা আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, অন্যগুলো কিন্তু একেবারে ছাইতে থাকবে এরকম বড় সাইজের, অনেক সুন্দর। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে টাইপের পার্টি থ্রি পিসগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন বুটিক্সের পার্টি থ্রি পিসগুলো দেখাচ্ছি বারোশো টাকার মধ্যে। এই যে দেখেন, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর দেখেন, ঘরে বাইরে কিন্তু দুইভাবেই পড়তে পারবেন, যে কোনো অনুষ্ঠানেও পড়তে পারবেন, খুব সুন্দর দেখেন। সেরা বুটিক্সের থ্রি পিস কালেকশনগুলো দেখাচ্ছি গাউসিয়া থেকে, নতুন স্টাইল নতুন ডিজাইনে, সব দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে পাবেন। এই যে দেখেন, এটাও গলা নিচে কাজ করা। কয়টা কালার ভাই এটার মধ্যে?
তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, তিন নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। সব আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন, একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, অথবা মার্কেটে সরাসরি আসলে বারোশো টাকা এই থ্রি পিসগুলো আপনি নিতে পারবেন। বুটিক্সের থ্রি পিসগুলো অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্কে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন থ্রি পিসগুলো। যারা একবারে নতুন মডেলের থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর নতুন স্টাইলে আপনারা পাবেন। প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে, এগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো টাকা। গাউসিয়া থেকে খুব সেরা মানে বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এটার আরেকটা কালার না, এই যে আরেকটা কালার দেখেন, মোট কয়টা কালার এটার মধ্যে?
তিনটা কালার।
তিনটা কালার না? আচ্ছা, তিন নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের, তিন নম্বর কালারটা দেখি। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো টাকা। দেখেন যার যেটা পছন্দ। এই যে এটা তিন নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর, আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে পাবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো টাকা। গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটাও গলা নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর দেখেন নতুন ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? এই যে দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং প্যান্ট ম্যাচিং ওড়না আছে। আচ্ছা, এটা কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার।
এটার মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। বারোশো টাকার মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসগুলো, খুব সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো দেখেন অনেক সুন্দর কাজ করা। এই থ্রি পিসগুলো বর্তমানে আপনার গাউসিয়া মার্কেটে আসলে নিতে পারবেন দোতলায় রাবেয়া ফ্যাশনে। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট ম্যাচিং এ তো ওড়না আছে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এই যে দেখেন এই আরেকটা দেখেন খুব সুন্দর গলা নিচে কাজ করা আছে, এটা অনেক সুন্দর এবং প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখি। এই যে দেখেন ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট আছে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সব সেরা মানে বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি গাউসিয়া থেকে নতুন স্টাইলে নতুন ডিজাইনে। এই যে আরেকটা দেখেন, এগুলোর বর্তমান প্রাইস থাকবে বারোশো টাকা। দেখেন যার যেটা পছন্দ অর্ডার করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও গলার নিচে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন এই বুটিক্সের থ্রি পিসগুলো নতুন স্টাইলে কিন্তু গাউসিয়া মার্কেটে চলে আসছে। যার যেটা পছন্দ আপনারা অর্ডার করবেন। প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট ম্যাচিং থাকবে। এই যে দেখেন প্যান্টটা, এই যে ওড়নাটা। ওকে, কালার আছে ভাইয়া এটার মধ্যে মোট তিনটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
তিনটা কালার,
এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে, আর প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো টাকা করে। দেখেন যার যেটা পছন্দ। এই যে দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না প্যান্ট আছে। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার, মোট তিনটা কালার আপনারা পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো টাকা। এই যে দেখেন একটা ওড়না একটা প্যান্ট আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এটা পুরো বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে আর কি কি আছে একটু দেখি। এই যে দেখেন, ওকে, কালার আছে ভাইয়া।
দুটা কালার।
আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন, সিকোয়েন্সে কাজ করা। দুইটা কালার পাবেন, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং তো সেলোয়ার আছে, বারোশো টাকা পড়বে। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি এখন আপনাদের। সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি গাউসিয়া থেকে, একেবারে দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
অন্য প্যান্ট,
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা করে। বর্তমানে কিন্তু স্পেশালি কালেকশনে আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় রাবেয়া ফ্যাশনে আসলে সরাসরি বুটিক্সের থ্রি পিসগুলো বারোশো টাকার মধ্যে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে বারোশো টাকা, ম্যাচিং সেলোয়ার, ম্যাচিং ওড়না থাকবে। ওকে, পরবর্তী আরেকটা ডিজাইন ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, হাতায় কাজ করা। এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। ওকে, এই যে দেখেন ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং সেলোয়ার থাকবে, বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। কালার কয়টা?
এটা একটাই কালার।
এটা একটাই কালার আছে। আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা, এটাও গলার নিচে সিকোয়েন্সে কাজ করা, খুব সুন্দর, এবং প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না আছে, বারোশো টাকার মধ্যে পাবেন। ওকে, যারা সেরা বুটিক্সের থ্রি পিস দিতে চান গাউসিয়া থেকে, এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। বর্তমানে বারোশো টাকা এই থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় রাবেয়া ফ্যাশন থেকে। সরাসরি দেখেও যাচাই করে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। বর্তমান প্রাইস থাকবে বারোশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটা কি দ্বিতীয় কালারটা? এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর যেটাই নেবেন এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো টাকা করে। প্রত্যেকের সাথে ওড়না ম্যাচিং থাকবে, সেলোয়ার ম্যাচিং থাকবে। লাস্টে একটা ওড়না আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না এই সাইজেই থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার সাইজটা একটু লক্ষ্য করেন আপনারা, খুব বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করলে এরকমই থাকবে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন রাবেয়া ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে এক বাই এ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।